নমস্কার, Dasha Rupe Dashabhuja এক পরের পর্ব নিয়ে আমি হাজির হয়েছি তোমাদের সামনে। আমি পাপিয়া। আমি আমার সকল বন্ধুদের জানাই শুভ শারদীয়া। আজ মহাপঞ্চমী, তাই আমার সকল বন্ধুদের জানাই মহাপঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। চলো আজকে প্রথমে সবকিছু শুরু করার আগে বলি, আমরা সবাই চাইছি মা দুর্গার কাছে এই নিবেদন করছি বা এই প্রার্থনা করছি যে সব অন্ধকারকে দূর করো মা, সবার মনের অসুরটাকে দমন করো, আর সবার মুখে হাসি ফোটাও, সবার জীবনে হাসি ফোটাও। কারণ বহু ঘটনা ঘটে গেছে যেটা আমাদের সত্যি এবারের পুজোটাকে একটু মলিন করে দিয়েছে। চলো ঠিক আছে, মা দুর্গা যখন এসেছেন ওনার কৃপায় সব দূর হবে। আজকে সেই প্রার্থনা জানিয়ে, সেই আশা রেখে পর্ব শুরু করছি। আজ আমি তোমাদের বলবো আরি কাশ্মীরি স্টিচ বা কাশ্মীরি স্টিচ নিয়ে, কাশ্মীরি স্টিচের শাড়ি নিয়ে। কাশ্মীরি স্টিচকে কাশিদা স্টিচও বলা হয়। এটি বহু পুরনো স্টিচ। কাশ্মীরের এই স্টিচ অত্যন্ত সূক্ষ্ম এবং উজ্জ্বল রঙের হয়। আর এটা মোটামুটি মানে মধ্য প্রায় মধ্য এশিয়া, পারস্য এবং ভারতবর্ষের যে ঐতিহ্য তার ছাপ দেখা যায় এই কাশ্মীরি স্টিচের মধ্যে। এই স্টিচে কাশ্মীর উপত্যকার যে সৌন্দর্য, সংস্কৃতি, সেইগুলো সব তুলে ধরা হয়। আচ্ছা, এই স্টিচ পনেরো এই স্টিচ যে হয় যে অনেক পুরনো, পনেরো শতকে প্রায় সম্রাট জাইনুল আবেদিনের শাসনকালে এই সেলাইটা আর কি উন্নতি লাভ করে। ওনার পৃষ্ঠপোষকতায় মেন উন্নত হয়। ওনার রাজত্বকালে পারস্য থেকে বহু লোক আসে যারা এই সূচিকর্মর সাথে যুক্ত হয় এবং তাদের যে শৈল্পিক ব্যাপার যেটা, সেই জিনিসটা বা প্রযুক্তিটা এতে যোগ হয় এই কাশ্মীরি স্টিচের মধ্যে। আচ্ছা, এবার হচ্ছে কাশ্মীরি স্টিচটা এমন, এই যে সেলাইটা হয় কাশ্মীরি স্টিচের, এটা এই প্রযুক্তিটা বা এই কারিগরিটা এটা প্রজন্মের পর প্রজন্ম চলতে থাকে। ওদের এটা কাশ্মীরের এটাই মেন ওদের ব্যবসা বা জীবিকা বলা চলে।
আর শুধু শাড়িতে নয়, যেমন শালে, তারপরে কার্পেটে, পর্দায়, এ তো আমরা কাশ্মীরি স্টিচ বা কাশ্মীরি কাজে দেখতে পাই। কাশ্মীরি স্টিচের আরেকটা ধরন হচ্ছে পশমিনা, যেটা পুরো কাজ করা হয়, কার্পেটেও থাকে, শাড়িতেও থাকে। এবং মোগল আমলে এক একটি পশমিনার মধ্যে আবার আছে কানি, মানে যেটা কাশ্মীরের একটা পশমিনার একটা ধরন হচ্ছে কানি, সেটা মোগল আমলে ওই কাপড়গুলি মানে তখনকার দিনে দেড় লাখ দু লাখ টাকা দাম পড়তো, এত নিখুঁত এবং পুরো হাতে বোনা জিনিসগুলো। আচ্ছা, এবার কাশ্মীরি স্টিচটা কিন্তু খুব সরল স্টিচ, এটা কতগুলো স্টিচের মেলবন্ধনে এটা তৈরি হয়। তার মধ্যে একটা থাকে চেন স্টিচ, চেন স্টিচ দিয়ে আউটলাইন করা হয় ডিজাইনের। আর একটা থাকে স্টেম স্টিচ, সেটা দিয়ে কর্নারগুলো করা হয় এবং সূক্ষ্ম কারুকাজটা করা হয়। আরেকটা হচ্ছে স্যাটিন স্টিচ, স্যাটিন স্টিচ দিয়ে সাধারণত শালে এই ধরনের কাজগুলো করা, স্যাটিন স্টিচ দিয়ে ভরাট করা হয় জিনিসটাকে, ডিজাইনটাকে। আর এতে এই স্টিচ দিয়ে যেমন ফুল, লতা পাতা, চিনার পাতা ওদের খুব বিখ্যাত ডিজাইন একটা, তারপর বিভিন্ন বাদাম, পাখি, বিভিন্ন লতা গুল্ম, এই সমস্ত ডিজাইন এতে হয়। এবার এই যে কসিদা স্টিচটা, কসিদা স্টিচের মধ্যে আবার আরি কাশ্মীরি আছে। আরি কাশ্মীরিটা হচ্ছে একটি বাঁকা সূচ থাকে, সেটা দিয়ে যে চেন স্টিচটা করা হয় সেটা অন্য ধরনের হয়, সেটাকে বলে আরি কাশ্মীরি স্টিচ। আচ্ছা, আরেকটা হচ্ছে আরি কাশ্মীরি স্টিচ একটা, আরেকটি হচ্ছে আরেকটা স্টিচ, সরি মনে পড়ছে না, সেটি হচ্ছে শালে যেটি করা হয়, হ্যাঁ, সেই স্টিচটিও রয়েছে। এবার আরি কাশ্মীরি যে স্টিচটি সেটি এবং এমনি কাশ্মীরি স্টিচ দুটোই খুব সূক্ষ্ম হয়। এবার দেখো আমি যেটি পরে আছি এই শাড়িটিতে আমি আসি। এই শাড়িটি হচ্ছে পিওর ব্যাঙ্গালোর সিল্ক। একটি, এটা অনেকটা কি বলবো মেহেন্দি গ্রিন বা জলপাই কালার বলতে পারো, ওই কালারের শাড়ি। আর এর মধ্যে এই দেখো এখানে পেজলি নকশা রয়েছে বিভিন্ন কালার দিয়ে মিনে করা, এবং আরি, এটা কিন্তু আরি কাশ্মীরি, মানে এটি যখন করা হয় একটি বাঁকা ছুঁচ দিয়ে এটি করা, একটা বিশেষ ধরনের ছুঁচ দিয়ে এটি করা হয়। এই দেখো সাদা আর মেরুন এবং একটা একটু ব্রাউন ব্রাউন কালার দিয়ে এটা করা হয়েছে।
আর পাড়ের ডিজাইনটি দেখো, ভীষণ নিখুঁত কাজ, ভীষণ নিখুঁত। মানে এক একটি পাতা ধরে দেখালে দেখো, এইটি একটি করে পাতা, তার মাঝে আবার মিনে হয়েছে অন্য সুতো দিয়ে, মানে অদ্ভুত সুন্দর এদের কাজ। এবং আরেকটা জিনিস দেখাই তোমাদের, দেখো এটি কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ, এই দেখো, কারণ হাতের কাজ কিভাবে বুঝবে, দেখো গিট রয়েছে, সুতোগুলো ছেঁড়া ছেঁড়া রয়েছে, ছিঁড়ে গিট বাঁধা আছে। এটা যদি মেশিনে হতো তাহলে কিন্তু জিনিসটা এই গিট বাঁধা বা ই হতো না, একদম টানা সেলাই হতো। মেশিনে হলে হয় কি জিনিসটা মানে কোনো নিখুঁত মনে হয়, একদম টানা উল্টো দিকটা, কিন্তু ওটা মেশিনে। আর এটা হচ্ছে হাতের কাজ। হাতের কাজ বর্তমানে কাশ্মীরের স্টিচটা হাত মানে মেশিনেও বেরিয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে কি হাতের কাজের সমান মর্যাদা সেটা কখনোই পায় না। হাতের কাজের যে কাশ্মীরি স্টিচ, সেটা আরি কাশ্মীরি হোক বা এমনি কাশ্মীরি হোক বা পশমিনা হোক, যেটাই হোক, সেটার দাম অনেক বেশি এবং অনেক মর্যাদা পায়। এবং শুধু আমাদের দেশে নয়, বিদেশেও সেটা প্রচুর মর্যাদা পায়, প্রচুর মূল্য পায় এই স্টিচটা। আর এটা সাধারণত এমনকি বিদেশের যে অভিজাত সম্প্রদায় বা রাজ যে সমস্ত পরিবার রয়েছে তাদেরও যে পোশাকে বা টুপি এই জাতীয় জিনিসে এর কাজ করা হয় জড়ি দিয়ে। জড়ির একটা কাজও কাশ্মীরে খুব বিখ্যাত। তো এটা হচ্ছে কাশ্মীর। এবং কাশ্মীর আমরা জানি ভূস্বর্গ কাশ্মীর, খুব সুন্দর জায়গা যেমন, এবং তার স্টিচও খুব সুন্দর, এদের কাজ ভীষণ সুন্দর। মানে এদের তো আমরা জানি কার্পেটের কাজও দেখেছি, ভীষণ সুন্দর। তো সত্যি কথা এদের ঐতিহ্য তো খুবই ভালো, কিন্তু বর্তমান কাশ্মীরের পরিস্থিতি মাঝে মাঝে একটু উত্তাল হয়ে যায়, তখন খারাপ লাগে যে এদের এই যে সুন্দর একটা শিল্প রয়েছে সেটাও মার খায়। পর্যটকরা যখন না যেতে পারে তখন এগুলোরও তো দাম অত পাওয়া যায় না, কারণ যত পর্যটক যাবে তত তাদের রুজি রোজগারটা বাড়বে, কিন্তু সেটা এখন কাকে বোঝানো, সেটা তো নানাভাবেই ঝামেলা চলে যখন, তখন সাধারণ মানুষের উপরই জীবিকার উপর তার এইটা পড়ে, কোপটা পড়ে। তো যাই হোক, আজকে এই শাড়িটি দেখালাম। আর এই শাড়িটির আঁচলটি তোমাদের দেখাই। আঁচলটি দেখো অদ্ভুত সুন্দর, মানে সারা আঁচলে কাজ দেখো। মানে আমি তো বলবো যে বেনারসি না পরিয়ে রিসেপশনে বিয়ের কনেকে এই স্টিচের শাড়ি অনায়াসে পরানো যায় এবং ভীষণ সুন্দর লাগবে এবং এক অদ্ভুত রুচির পরিচয় দেবে। কারণ এটি ধরো আমি তো পরেছি একটি মেহেন্দি গ্রিন কালার বা জলপাই কালারের, কিন্তু এই শাড়িটি ধরো এই এত নিখুঁত কাজ, এত এই কাজ এবং আরও বেশি কাজেরও পাওয়া যায়। তো সেটি যদি একটি বিয়ের কনে যদি ওয়াইন কালার বা ডিপ ব্লু কালারে রিসেপশনে পরে অদ্ভুত সুন্দর লাগবে তাকে, নো ডাউট।
কারণ বেনারসি তো একটা হয়ে যায়, ধরো বিয়েতে লোকে বেনারসি পরে, কিন্তু রিসেপশনের শাড়ি আমি এটা খুব পছন্দ করি যে রিসেপশনে যদি কেউ পরে আমার মনে হয় সত্যি তার রুচিবোধটা অনেকটা উচ্চমানের। আচ্ছা, আজকে আমি এই শাড়ির কথা দিয়ে শেষ করছি। আজ তো সবে পুজো শুরু, পঞ্চমী, কাল ষষ্ঠী, তোমরা ভালো কাটাও পুজো। আর আমার বলতে পারো এটা শারদীয়ার আমি একটা এপিসোডের সূচনা করলাম, মানে আমার ইচ্ছে আছে প্রত্যেক দিনই একটি করে ভিডিও তোমাদের জন্য আনা, দেখি কতটা পারি। আর চলি, সবাই ভালো থেকো, নমস্কার।